kushtia sugar mills লিমিটেড চালু করণের দাবি। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এই প্রতিপাদ্যকে সামনে রেখেই কুষ্টিয়া সুগার মিলস লিমিটেডে আখমাড়াই কার্যক্রম দ্রুত শুরুর দাবি জানিয়েছেন কুষ্টিয়া জেলার সর্বস্তরের জনসাধারণ। সোমবার ৯ ডিসেম্বর দুপুর ১টার সময় সরজমিনে গিয়ে দেখা যায় একজন নিরাপত্তা কর্মী কুষ্টিয়া সুগার মিলের গেটের পাশে বসে আছেন। পুরো এলাকাটি শুনশান অবস্থা। আমরা নিরাপত্তা কর্মীর সাথে কথা বলে জানতে পারি কুষ্টিয়া সুগার মিলের ইনচার্জ মোহাম্মদ হাবিবুর রহমান, ৩৩ জন নিরাপত্তা কর্মী ও ৩ জন হাবিলদার সহ এই প্রতিষ্ঠানে এখনও সর্বমোট ৭০ থেকে ৭৫ জন কর্মকর্তা কর্মচারী কর্মরত আছেন। কুষ্টিয়ার জগতী সুগার মিলটি ১৯৬১ সালে কুষ্টিয়া চিনিকল লিমিটেড হিসাবে প্রতিষ্ঠিত হয়। ১৯৬৫-১৯৬৬ অর্থ বছর থেকে এটি চিনি উৎপাদন শুরু করে। এই মিলের দৈনিক আখমাড়াই করার ক্ষমতা ১৫২৪ মেট্রিক টন এবং উৎপাদনের ক্ষমতা ১৫,০০০ মেট্রিক টন। এই মিল থেকে চিনি, চিটাগুড়, ব্যাগাস ও প্রসম্যাট উৎপাদন করা হতো। এই মিলে হাজার হাজার শ্রমিক কাজ করে তাদের জীবন জীবিকা নির্বাহ করত। হঠাৎ স্বৈরশাসক, গণহত্যাকারী, লুটেরা আওয়ামী লীগ সরকার ২০২০-২০২১ অর্থ বছরে চিনি কলটি আখমাড়াই কার্যক্রম বন্ধ ঘোষণা করেন। এরপর থেকে কুষ্টিয়া জেলার হাজার হাজার মানুষ।